হযরত সুলাইমান পয়গম্বর রানী বিলকিসের কাছে চিঠি লিখে আর কয়, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সুলাইমানের পক্ষ থেকে আল্লাহর নামে শুরু করে। বার্তা কি? আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। চিঠি পাওয়ার সাথে সাথে কপাল যদি ভালো থাকে দেরি না করে সবাইকে নিয়ে মুসলমান হয়ে চলে আসবে। আর যদি বিপরীত বিকল্প কোনো চিন্তা ভাবনা করে তাহলে কিন্তু বাঁচতে পারবি না, কারণ আমার সঙ্গে আল্লাহ প্রদত্ত শক্তি আছে। আমার ভাইরা খুব খেয়াল কইরেন, ঘটনা কি ঘটনাকারী শুনলে চলবে না, এখানে চিন্তা করতে হবে। বিলকিস রানী যখন হুদহুদ তার কুলের মধ্যে চিঠি ফেলে দিয়েছে, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম। এই আমার কাছে এই মাত্র একটা চিঠি আসছে। চিঠিটা দেখে মনে হচ্ছে একজন সম্ভ্রান্ত মানুষ, সম্মানিত মানুষ চিঠিটা পাঠাইছে। আর আসতে ইলাইয়া কিতাবুন কারীম, কিতাবের সিফাত কারীম দিয়ে লাগাইছে। এটা কোনো জেন তেন মানুষের চিঠি নয়, এটা একজন বড় পয়গাম্বরের চিঠি। আসমানের মালিক ডাক দিয়া কয়, বিলকিস, এ বিলকিস, পয়গম্বরের চিঠিকে তুমি সম্মান করলা, আমি আল্লাহ তোমাকে ঈমানের দৌলত দিয়ে সম্মান করলাম। এ ভাই, আলেম ওলামাদেরকে মহব্বত করলে, কোরআনের পাখিদেরকে মহব্বত করলে, ভালোবাসলে লস নাই। যেদিন ওই হাফেজে কোরআনকে আল্লাহ বলবে, হাফেজ এক একটা আয়াত তিলাওয়াত কর, এক এক তলাতে উঠতে থাকে। হাফেজ ডাক দিয়া বলবে, না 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 আল্লাহ, এই শিবপুরের মানুষগুলো আমাদের মাদ্রাসাকে কলিজা দিয়ে ভালোবাসে। বড় হুজুরের কাছে, প্রিন্সিপাল সাহেবের কাছে এসে জিজ্ঞাসা করে, কি লাগবে বলেন? চাউল লাগবে, আমি দুই বস্তা চাউল দিব। সুবহানাল্লাহ। টাকা লাগবে রে, আমি টাকা দিব। বাজার সদাই লাগবে, আমি দিব। কোন এতিম সন্তান থাকলে আমারে দিয়ে দেন, আমি লালন পালন করব।
আজকে গুনার কারণে তাদেরকে জাহান্নামের কাতারে, বাম কাতারে দেখা যায়। সুতরাং যতক্ষণ পর্যন্ত তাদের জান্নাতের ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার জান্নাতে যাব না। দেখছেন, বিপদের বন্ধু হইল আসল, সুখেতে সবাই বন্ধু, কথা কয় না। বিপদে যিনি বন্ধু আসল। আপনি দুনিয়াতে যাদেরকে বন্ধুত্ব করছেন, যার জন্য সব শেষ করছেন, জীবন যৌবন টাকা পয়সা মাথার ঘাম পায়ে ফেলাইছেন, এই ছেলে আপনারে বলে তুমি আবার আমার বাপ হইলা কবর থেকে।